আপনারা সবাই সঙ্গে ছিলেন, কাজে আমার নতুন করে বলতে হবে না। যা যা দৃশ্য, যা যা কথাগুলো বলা হয়েছে, এটা বর্ণনা যদি দিতে হয়, শব্দ যদি ব্যবহার করতে হয়, তাহলে বলতে হবে একটা বীভৎস দৃশ্য। এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস যে আছে, সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য, মনুষ্যত্ববোধ যেন তারা না। নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, এটা কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। এবং যারা নিগৃহীত হয়েছে, যারা এটা শিকার হয়েছে, তারাও আমাদের সঙ্গে আছে। তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল। এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনার মতো করে, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র, এই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভেতর ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইরকম ইন্টারোগেশন সেল, এরকম টর্চার সেল, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে।
টর্চার সেল,
আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে aynaghor বলতে যে কয়েকটা আছে, এখন শুনতেছি এই aynaghor-এর বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলে 700, কেউ বলে 800। এটা সংখ্যাও নিরূপণ করা যায়নি পর্যন্ত, কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস। আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা বহু কষ্ট করেছে। অন্যান্য কমিশন তো তারা করেছে, অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে। এদেরকে গুম কমিশনের যেটা, তারা কোদাল আর এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে, বের করার জন্য। কিসের মধ্যে লুকিয়েছিল, কারা কি করেছে, এখনো ধ্বংসাবশেষ আমরা দেখতেছি। কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি, চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে, এটা তার একটা প্রতিচ্ছবি। কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো, সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা শরিক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম, কয়েকজনের সঙ্গে। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে 1700 আপ প্লাস, 1750 প্লাস এরকম।
এরকম যারা ভুক্তভোগী অজানা কত এটা তো আমরা জানি না। কেউ কেউ বলে যে এটা ৩,০০০-এরও বেশি হবে, কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমারেখা দরকার, যেটা আমরা অজানা, সেটা কেউ কেউ প্রমাণ দিতে পারেনি। এই যে উধাও হয়ে গেছে, মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, যে বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ ৯ বছর ধরে, ৯ বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, ১১ বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য। এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটার কঠিনতম যে লেসনটা হলো, যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। যে এইভাবে যদি আমাদের হয়, আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব না। একজন বলছিল যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে বড় হয়, এরকম অবস্থা, মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে ওই অবস্থায় রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে ওই অবস্থায় রাখা হয়েছে। এটা মানুষের সামনে এখন বিচার রইল, কিভাবে আমরা আবার নতুন করে সমাজ গড়তে পারি, যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা এসেছি। আজকে আমরা মুক্ত হলাম, সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ গড়তে পারি, এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি। এটার নমুনা, এটার সাক্ষী, এটার যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। তা নাহলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে, এই যে কাজগুলো করে গেল তারা। তা নাহলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার, যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব? সে তাদের সে বিচার করবো, জনসাধারণ বলবো যে হ্যাঁ এটা উচিত বিচার হয়েছে, তখন আমরা এটার থেকে মুক্তি পাবো। সেটাই হলো আমাদের আবেদন দেশের সবার কাছে, এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি।
একটু রিমাইন্ডার দিই যে এই সবগুলো সাইট এভিডেন্স হিসেবে এখন সিলগালা করে দেওয়া হবে, যাতে আইসিটি এভিডেন্স হিসেবে ব্যবহার করতে পারে। এটা একটু জানিয়ে দিই, আপনি কৌতূহল আছে।
আমি
এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম, এভিডেন্সগুলো সিলগালা করে রাখা হবে যাতে করে কেউ বিনষ্ট করতে না পারে, যখন বিচারের কাছে যে একটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা থাকবো।
একটা কোশ্চেন এর এক।
দুইটা কোশ্চেন করতে দিতে হবে। এটা এই বড় স্টোরিতে আমি এক কোশ্চেন করব। মাননীয় প্রধান উপদেষ্টা, দুইটা প্রশ্ন। প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন, দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন, আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন, ফিরে ফিরে আসছেন, তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান, কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিকটিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখিনি, আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয়, যে বিচার দীর্ঘসূত্রিতা করে থাকবে, সেজন্য এটা থেকে নিষ্কৃতি পায়। এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স। তারপর দেখা যাবে তাদের কি করা যেতে পারে।
আচ্ছা, মাননীয় প্রধান উপদেষ্টা, আরেকটা প্রশ্ন হলো, আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন, কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট, এটা হাজেরা বেগম, উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা, যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে, এবং উনি এই র‍্যাব 1 হেডকোয়ার্টারে, যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত, উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে। উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান, এটা অনুমতি আপনারা দিবেন কিনা বিশেষ অনুরোধ।
এটা গুম কমিশন, এটা
মানে গুম কমিশনকে যদি আমরা বলি, আবেদন করলেই
চিন্তা ভাবনা করে দেখতে পারে।
এটা আইসিটির সাথে আসলে আলোচনা করতে হবে, এগুলো এখন তদন্তাধীন জায়গা।
আইসিটি কে তাহলে না, মানে মানবিক কারণে আমি যে জিনিসটা বলছি,
না না, অবশ্যই এটা কোনো অসুবিধা
এটা
হ্যাঁ দেখা হবে।
নেই, কোনো অসুবিধা নেই।
ওনারা দেখবে, এখানে অনেক।
কিভাবে অর্গানাইজ করা হবে সেটা
আচ্ছা, কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা বলছে।
না না, ও দেখা ভালো, দেখা ভালো, তার অন্তত মনে একটু পরিষ্কার হবে যে আমি দেখতে পেরেছি, চোখে দেখতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা স্যার, এটাই মানে এই ভদ্রমহিলা, হ্যাঁ।
আর কিছু না, আমরা তো তার জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে সে গেছে। অন্তত দেখলে মনে সান্ত্বনা হবে, আমি জায়গাটা দেখে এসেছি। ওই মেয়েটা, যে বাচ্চা মেয়ে যে বলতেছেন আমার মাকে আর দেখতে পেলাম না, কোথায় চলে গেল, আজ পর্যন্ত কেউ খবর দিতে পারলো না সে বেঁচে আছে না মরে গেছে, মরে গেলে কোথায় আছে। Thank you.
Tanvir ভাই।
Just one question, sir. Over the years, we've seen, at least last 16 years under the last government, but police brutality, abuse is nothing new in this country. What sort of mechanism you have created as a part of the reform so that this doesn't happen in future, whether under elected government, caretaker government, or any sort of government?
The whole existence of this government is because of this, that we don't want to stay in that darkness যেটা আমাদের that has been created around us. So we want to create a new environment, new, as we say, new Bangladesh, as the students have been claiming all the time. So that led to the reform commissions. One of them is this Disappearance Commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that have done. Will this be repeated in future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is a whole discovery mission. It's not a simple going and taking evidences and writing reports about it. So they have to really detect us in very serious way. And they're still worrying about whether we can keep the evidences as they are after all this thing happened. So this is our commitment. We want to create that society and that world for us. Thank you.
ছাত্রলীগের যে মোদী বিরোধী স্টেটমেন্টের এগুলো নিয়ে আমি খুব লেখালেখি করতাম এবং আমার নিজের আইডি থেকে লেখালেখি করতাম। সো ইন the mean time আমি আমার রেডিসন ব্লুতে আমি প্রকিউরমেন্ট অফিসার হিসেবে ছিলাম, ইন্টারকন্টিনেন্টাল আমি প্রকিউরমেন্ট ম্যানেজার হিসেবে জয়েন করি ঢাকায়। এবং ওই সময় মোদী যখন 2020 সালে আসতেছিল, তখন আমি ওই মোদির আসার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে লেখালেখি দুই লাইনের একটা স্ট্যাটাস। আমি অফিসে যেদিন আসবো সেই দিনই, এর পরের দিনে আমি অফিসে আসার পথে আমাকে হাতির ঝিল এলাকা থেকে ওরা মাইক্রোতে আমার রিক্সা ব্লক করে আমাকে গাড়িতে তুলে নেয়। অ্যান্ড আমাকে প্রথমে র্যাব 11-তে নিয়ে যায় নারায়ণগঞ্জ, ওইখানে একটা সেলে রাখা হয়, গুম সেলে। এর পরের দিন রাতেই আমাকে এখানে নিয়ে আসা হয়। সো নিয়ে এসে আমাকে, আমার শার্ট প্যান্ট ছিল, আমাকে লুঙ্গি পরিয়ে দেয় এবং টি শার্ট পরিয়ে দেয়। সো পরার পরে আমাকে, আমি তো ব্লাইন্ড ফোল্ডেড ছিলাম, তো আমি এখানে আমাকে বলে শুয়ে থাকো তুমি এখানে, শুয়ে শুয়ে থাকো এবং don't make any sound. And আমি সেটা করি নাই। একটা পর্যায়ে আমি চেষ্টা করছিলাম বোঝার জন্য যে আমি আসলে কোথায়। সো আমি চোখ ব্লিঙ্কিং করে I just trying to lose my blindfold and I saw someone just from this side, he just moving his hand and trying to getting my attention.
move করতে।
So I saw him and he just telling me, just sit down, and I sit down and I was just, my handcuff was in the backside, so সামনে নিয়ে আসো।
Attention.
So I just did like this and I was just crying.
Oh my God.
I just thinking about my two small child and my, আমার যে বাচ্চা দুইটা ছিল, একটা 7 মাসের বাচ্চা আর একটা 1.5 বছরের বাচ্চা। আমি তার শুধু তাদের কথাই চিন্তা করছিলাম, আমি তাদের খুব মিস করছিলাম। অ্যান্ড আমি শিওর ছিলাম যে আমাকে মেরে ফেলা হচ্ছে। অ্যান্ড তাদের থেকে আমি যখন জিজ্ঞেস করছিলাম, তারা আমাকে বারবার বলছে যে চিন্তা করিও না তুমি, এখানে আল্লাহ আমাদেরকে দেখবেন, হেল্প করবেন। সো তারাও বলছিল আমাদের ছোট ছোট বাচ্চা। আমি তাদেরকে তখন জিজ্ঞেস করছিলাম যে তোমরা কয় বছর ধরে এখানে? তো কেউ বলে 1.5 বছর, পাশে ও একজন ছিল, ও বলে ও 3 বছর, একটা 17 বছরের বাচ্চা ছিল, ও রাঙ্গুনিয়া থেকে ওকে গুম করে আনা হয়। এই পাশে আরো দুইজন ছিল।
এটা এখানে এসে তখন এসে গেছে কেন না?
আমি এখান থেকে, এবং আমাদের প্রত্যেকটা কমিউনিকেশন টোটালি ইশারায় হচ্ছিল, কারণ এবং যে ইশারা যখন বুঝতাম না, এখানে একটা দেওয়াল ছিল, তখন মুভ করে ফেলেছে।
এখানে ইশারা এখানে
হ্যাঁ
এই সোজা দেওয়া।
এই
হ্যাঁ, আমরা তখন মানে যখন যে কথার ইশারা বুঝতাম না, তখন লিখে মানে বোঝানোর চেষ্টা করতাম।
কি দিয়ে লিখতা?
আমরা হাতের আঙ্গুল, যে আমি নাম যখন বলতে আমি নামটা বুঝতে পারছিলাম না, তখন তারা এইভাবে করে
ইশারা।
এখানে কি ছিল?
সাইফুল, হ্যাঁ লোহার, এটা লোহার বার ছিল এখানে।
লোহার ইয়ে ছিল নাকি? ওইটা খোলা ছিল, বাইরেতে দেখতেন এখানে?
হ্যাঁ লোহার বার দিয়ে আমরা অপোজিটে আমি দেখছিলাম।
ওইখানে দেখতে পারতেন না।
হ্যাঁ দেখতে তো ওরা তো আসলে আমাদেরকে টোটালি সাউন্ড করতে মানা করতো।
খোপ বলা।
সো ওরা যখন আসতো তখন সাথে সাথে আমরা আবার ব্লাইন্ড ফোল্ডে এভাবে নামি, আমরা আবার পিছন দিকে গিয়ে শুয়ে যেতাম। তো এভাবে করে আমাদের দিনগুলো পার হতো। এবং তারা এবার এই পাশে আমার ডান পাশে একটা ছেলে ছিল, সো কিছুক্ষণ পর পর এসে খুব মারতো, তো কন্টিনিউয়াস মারতো এবং ও যতক্ষণ না কান্না থামাতো না, তো চিৎকার থামাতো না, ওকে মারতো। সো আমি তখন জিজ্ঞেস করতাম ওকে কেন মারতেছে, তো সব বলতেছে ও ওকে মারতে মারতে পাগল হয়ে গেছে এবং ন্যাংটা দাঁড়ায় থাকতো, এই জন্য ওকে মারতো এবং ওকে কন্টিনিউয়াস মারতো যতক্ষণ ও সাউন্ড বন্ধ করতো না। সো আমার এই পাশে আমি আরো 4-5 জনকে দেখি, কেউ 1.5 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর ধরে ঘুম ছিল। সো এভাবে করে আমাদের দিনগুলো কাটে।
মোট কয়জন তোমাদের এর মধ্যে?
আমার এখানে আমি 4 জন 6 জন ছিল, এ পাশে
তোমার জানা মতো?
আপনি কতদিন ছিলেন?
আমি এখানে 10 ডেজ ছিলাম।
তোমাকে এনেছিল জাস্ট মোদির বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছিল, বাকিদের কোনো পরিচয় জানতে পেরেছিলে?
স্ট্যাটাস দেওয়ার পরের পর একদিন আমি একজনের নাম জেনেছি সাইফুল, সাইফুল দুইজনের নাম জানতাম, দুজনের নামই সাইফুল ছিল।
ওরা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বা ছাত্র কিছু জেনেছিলে?
না, ওরা কিছুই না।
আপনার নামটা? আপনার নামটা?
আমারটা মাসরুর আনোয়ার চৌধুরী।
এখানে কিসে শুইতেন? কিছু ছিল শোয়ার জন্য নাকি
না, এখানে একটা ইয়া ছিল, কম্বলের একটা এক লেয়ারের কম্বল, একটা বিছানা ছিল আর কি, কোনো বালিশ টালিশ ছিল না, একটা কাপড় ছিল। হ্যাঁ, এখানে
মাসুর, পরে ওই সাইফুলদেরকে তুমি আর খুঁজেছিলে? জানো ওদের কি অবস্থা?
আমি শুনেছি সাইফুল মানে পরবর্তীতে ওকে ছেড়ে দেওয়া হয়, বাট ও কোথায় আমি আর ট্রেস করতে পারিনি।
কবে থেকে কবে ছিলেন, কোন সময়টা?
2020 সালের মার্চের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত।
মাসুদ ভাই, এখান থেকে ছাড়ার পরে যে মামলা দেওয়া হতো ওটা নিয়ে বলেন।
ও আচ্ছা, আমাকে এরপর 10 দিন রাখার পরে আমাকে যখন ওরা এখান থেকে নিয়ে যায়, আমাকে ফিস ফিস মানে এরকম করে একজন একজনের সাথে কমিউনিকেট করতো, but no sound at all. So তারা বললো কি, তুই 2 রাকাত নফল নামাজ পড়ে নিস, তোরা এখান থেকে বের করতেছে। সো আমি ধরে নিয়েছি আমাকে ক্রস ফায়ার দিয়ে অথবা মেরে ফেলবে। সো আমি আসলে কালামা পড়ে নিই অথবা দোয়া পড়ে নিই। এরপর আমাকে আবার নিয়ে যায়। সো নিয়ে যাওয়ার পরে আমার সাথে কিছুদিন আগে আমার দেশ নিউজে আমাদের এই লিড নিউজ এসেছে যে 3 প্রকৌশলীকে গুম, এটা লিড নিউজ এসেছে। ওইখানে আমার সাথে আরো 2 জনকে গুম করা হয়। জাস্ট তারা আমার সাথে বসে চা খেত, আমার সাথে তারাও ভালো ভালো কোম্পানিতে, একজন চুয়েটের ইঞ্জিনিয়ার, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। সো জাস্ট আমার সাথে তারা হাঁটতো, কথা বলতো, সেই জন্যই তারা নিয়ে এসেছে। সো পরবর্তীতে আমাদেরকে যেই দিন প্রকাশ করা হবে মিডিয়ার সামনে, তার আগের দিন রাতে নারায়ণগঞ্জে একটা হোটেলের সামনে ওরা নিয়ে যায় গাড়ি করে। আমরা 3 জন এবং সাথে আরেকজন হুজুর, যাকে আরো 2 সপ্তাহ আগে গুম করে তারা রেখেছিল র্যাব 11 সেল। সো ওইখান থেকে আমাদেরকে নিয়ে যায়।
একটা ব্যক্তি, যে লোকটা গাড়িতে ড্রাইভারের পাশে ছিল, সে ওই সামনে গিয়ে এই ধর ধর জঙ্গি ধর জঙ্গি ধর জঙ্গি ধর বললো। হ্যাঁ, তো জঙ্গি ধর বললো, এখন মানুষ তাকায় আছে। তো দেখলাম চারজন ব্যক্তিকে ওর গাড়িতে তুললো, এবার গাড়িটা ব্যাক করে নিয়ে আসলো। আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাদেরকে ছেড়ে দিব অথবা এরকম কিছু। ব্যাক করে নিয়ে আসার পরে আবার আমাদেরকে নারায়ণগঞ্জের 11 সেল, যে সেলটাতে আমার গুম করে ছিল, আবার ওখানে দিয়ে দিল। পরের দিন সমস্ত মিডিয়ার সামনে আমাদেরকে এভাবে দাঁড় করিয়ে ক্যামেরাম্যানরা বললো, মিডিয়া ম্যানরা বললো যে আপনারা হাঁটেন হাঁটেন। হ্যাঁ, আমরা হাঁটলাম। হাঁটার পরে আবার আবার যান, আবার আমাদেরকে ঢুকে ফেলা হলো সেলে। পরের দিন আমাদেরকে জেলে দেওয়া হলো, জেলে নিয়ে যাওয়া হলো। আমরা ওইখানে পত্রিকায় দেখলাম নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনার সময় এই প্রকৌশলীদেরকে হাতে নাতে ধরা হয়, গোপন মিটিং এর সময় তাদেরকে হাতে নাতে ধরা হয়। এরপর আমার I have my career already destroyed, and I was a procurement manager in multinational companies, and I earned six digit salary, and that is the peak point in my career. Within 3 years I became manager, and everything was gone, and still I'm suffering in financial crisis. I have three child, and আমি কেসে এখনো হাজিরা দিই, আমার কেসটা এখনো চলছে নারায়ণগঞ্জে।
মানে জাস্ট জঙ্গি জঙ্গি নাটক চলছে, জঙ্গি আটক।
জঙ্গি নাটক, হ্যাঁ, ওই জঙ্গি মামলাটাই এখনো চলছে, আমি এখনো হাজিরা দিই।
এখনো চলছে।
জি।
মাসুম ভাই, আপনি যদি ওইখানের সেলে যে লেখাটা আছে দেখেন।
There is a medical team that is involved. They are also culprits. ওই যে বললাম যে হেলথ ইস্যু যখন হচ্ছিল আমার, I had a massive boil আমার পায়ে। আমি ওটা চিন্তা করলাম যে এখন তো হাসপাতালে নিয়ে যেতে হবে, অন্তত অদ্দূর তো চিকিৎসা করবে। মিডল অফ the night তারা আমাকে আমার চৌকির সাথে বেঁধে they operated on me in my cell without any antibiotics, nothing. বললে যে এটা এখন আপনি গরম ছেঁক দিবেন। আমি বলছি, আমি কোথা থেকে গরম ছেঁক দেবো? বলছে না, ওটা ব্যবস্থা হয়ে যাবে। পুরানো ময়লা একটা বালতির মধ্যে তারা গরম পানি এনে দিত, বলছে ছেঁক দেন আপনি। I could have died here. এখানে তো মানে other than amputation I had no other option. আল্লাহর রহমত ছিল বলে বেঁচে গেছি।
I fainted four times এখানে ঢুকেছি। টয়লেট আছে, আপনাকে দেখাবো। Is toilet there?
এই রুমে করা হলো যে কতখানি অত্যাচার সহ্য করতে পারবে শরীর, ওটা এখানে নির্ধারণ করা হতো। ফার্স্ট এনে এখানে, তারপর ব্যাক টু our sell, আর ওই সেলের মধ্যে যতজনকে যত বছর রাখা।
মানে এগুলো চেঞ্জ করার পারপাসটা কি, I don't know. মানে some people try to protect the perpetrators. I wonder why.
Sir, আমাদেরকে চোখ বেঁধে দেন এখানে, আমরা সেটা আপনাকে দেখাতে পারবো আমার সেল কোথায়, ওনার সেল কোথায়, মুখস্থ ছিল। প্রত্যেক দিন চোখ বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে বাথরুমে নিয়ে যেত, মাস্ক পরিয়ে বাথরুমে নিয়ে যেত।
Mask পরিয়ে।
That was our everyday life.
আমার 41,000 বারের উপরে আমার হ্যান্ডকাপ করে চোখ করা হয়েছে। And the people, যাদের জন্মের আগে I have commanded people like that, they misbehaved with me grossly, grossly shouted at me. My parents never did that.
কত ভিক্ষা ছিলাম এখানে, আমাদেরকে কেন আনা হয়েছে? Just one answer.
সময়ের কোনো জ্ঞান ছিল, কতদিন গেল?
I didn't because I had a clock in my home. I used to come every day.
I hated that clock.
2,908 days, 69,794 hours. Every day I used to follow now.
But it was not this big, huh? Was it this big?
It's difficult to tell because we were blindfolded
mark আছে ম্যাডাম, মার্ক আছে।
আবার একটু
everywhere.
এই জায়গাটুকুতে কাচ দিয়ে ঘেরা ছিল, স্টুডিওর মতো করে। এখানে
একটা
আমাদেরকে এখানে বসাতো, তারা এদিকে
বন্দিরা এখানে
চেয়ারে বসাতো না,
ইন্টারোগেশন।
কিন্তু আপনারা আবার কয়েকজন একসাথে থাকতেন নাকি?
পিছনে পিছনে
না, I never knew he was there. He never knew I was there.
এটা Interrogation room.
এক একজন
আমাদের হ্যান্ডকাফ পিছনে করে আমাদেরকে একটা ছোট একটা টুলের মধ্যে বসানো হতো। You are never comfortable. যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down. They never, you were never, for a second you were never comfortable.
হাত বন্ধ।
তার কাছে এক্সপ্লেন করেছে, এগুলো সব অ্যাসবেস্টাস বোর্ড দিয়ে সাউন্ড প্রুফ করা ছিল। এবং I don't, তাদের ওখানে হোল সোর্স ছিল, হোলের মধ্যে এখান দিয়ে রশি ঢুকিয়ে এখান দিয়ে বের করে ওই হাত পা বেঁধে টাই করে দাঁড়িয়ে রেখে রাখতো। এবং মোটা মোটা রড ছিল, লাঠি, মোটা মোটা পুলিশের ব্যাটনের মতো লাঠি ছিল।
তাদের প্রশ্নগুলো কি ছিল তোমাদের প্রশ্ন?
ও কি কি প্রশ্ন করছে I have no idea.
আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার RAW এর সাথে যোগাযোগ আছে নাকি না, CIA এর সাথে যোগাযোগ আছে নাকি না, ISI এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না। মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, বলে যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যা মাথায় এসছে।
আমাকে ছেড়ে দেওয়ার 3-4 দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আপনি ঠিক মতো কাজে লাগাবেন,
After 7 months.
নইলে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দেশ ছেড়ে উঠে বলবি
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছে, ইন্ডিয়ার রিপোর্টে ওনার কথা বলে উল্লেখ করছে।
আমাকে একটা ফোন নাম্বার দিয়ে দিয়েছিল,
আমাদের mainly why I was so vocal against India in my Facebook. And they and suspected that I become Jamaat Amir, and they were giving me another threat.
এই অপরাধ এটাই।
They saw my father's funeral, huge gathering, so they were worried. And 23rd May 2021, আমাকে এসে বললো অফিসার যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনি মুক্তি দেওয়া হবে। I said, I'm the last man to do that. I'm ready to die, but আমি আন্ডারটেকিং দিয়ে কোনো মুক্তি দিতে চাই না। I don't want to sell my life.
সাংঘাতিক অবস্থা। এই ইন্টারোগেশনে কয়বার আসতে হচ্ছে নাকি বরাবরই যতদিন ছিলেন রেগুলার কিছু
কোনো রেগুলার কিছু ছিল না। এক সপ্তাহে হয়তো তিনবার আনবে, তারপর 2 সপ্তাহ গায়েব থাকবে।
একজন আসে নাকি কয়েকজন মিলে আসে?
3 থেকে 4 দিন।
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা তো আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে ওখানে ওই যেটা বললো, রশি টসি সব কিছুই রাখা আছে, জাস্ট ইন কেস।
মানে treatment to him and treatment to me was a little different because some of the DGs are then my students. They didn't manhandle me, but আমাকে মেন্টালি অনেক টর্চার হয়েছে।
বোমা, এটা কি ঝুলায় রাখার জন্য? বোমা।
ওখানে না, এখানে এখানে রশি
You not know the word
Some of them did not manhandle, but অন্যরা আপনি তো ম্যানহ্যান্ডেলিং এর শিকার হয়েছেন।
দিয়ে বাইন্ধে দুই পায়ের মাঝখানে এখানে একটা রড দিয়ে বসাতো,
না, আমি ম্যান
Mental torture, physically physical torture করে
তারপরে প্রেশার দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো।
প্রায় আমার ছাত্র ছিল।
Most of the DGs and directors are my students.
ছাত্র ছিল তো
Probably that's why they showed respect to me.
এগুলা কি ঝুলায় রাখার?
এগুলো আমাদের কোনোদিন বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের তো চোখ বাঁধা থাকতো।
ব্লাইন্ড ফোল্ডেড থাকতো।
হুমাম যেটা বলছে, হুমাম বলেন।
এখানে এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulder, এখানে যেন ব্যথা থাকে।
আপনি ওখানে যান।
লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে 8-9 ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজের খালি সময় হলো। So it's only been 2-3 hours. Blindfolded, taken back into my cell. They would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ডফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, মানে ইট ওয়াজ। এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে, হ্যাঁ,
প্লাস্টারিং করলে one star to five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig, but it's still a pig. <laughs> This was hell. এটার জন্য আমাদের জন্য দোজক ছিল এটা।
আপনি ভাই সর্বশেষ আপনাকে এখানে এনেছিল কবে?
জি, আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিং এ দেখেছিলাম, আমি দেখাবো দেখি আমাকে তিনবার ইন্টারোগেশন করেছে, না কোনো ইন্টারোগেশন করে নাই।
না, এই ইন্টারোগেশন রুমে আপনাকে ছাড়ার আগে সর্বশেষ এই রুমে আনে
আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করে যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে 25 তলা, I know it started constructing December 20, এটা 25 তলা বিল্ডিং হচ্ছে 5 ফেজে 5 তলা করে।
ওটাই নিয়ে।
ওটাতে নতুন সেল হয়েছে। I hope you have enough time, sir, to you can go and see that also. ওখানে আমাকে প্রথমে শিফট করেছে 5 তারিখ রাতে। আমাকে বলে আপনি হাসপাতালে নিয়ে যান। আমি 8 বছর হাসপাতালে যেতেন এক রুমে স্যার, মধ্যে আমাকে দুইবার শিফট করেছিল।
আপনি 8 বছর এক জায়গাতেই ছিলেন, এক রুমে?
একবার 8 দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, প্লাস্টারিং ভাঙা টাকা ছিল, আপনার টাইলস লাগাতে হবে। বাট I knew যে ওই যে জানালা ছিল স্যার, জানালার উপরে তিনটা কম্পার্টমেন্ট রং করা ছিল ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো ছিল। তো বাদর আছে আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো, তার মধ্যে বাদর আমার বন্ধু আমাকে দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যে ভেন্টিলেশন ছিল ওগুলো বন্ধ করে দিল।
আলো আর না।
28 February to 8 March 2022। খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated, আপনি তাদের এই অ্যাকাউন্ট সিজন দেখলে দেখা যাবে।
And এর ফলে এমন অবস্থা, আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept on continuously sweating. On 6th June I almost died. আমাকে ইমিডিয়েটলি দুই দিন শিফট করে দিয়ে fix AC so that I don't die and they face problem এবং I don't they don't take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, আমি বলেছি আপনারা আপনাদের চামড়া বাঁচানোর জন্য করেছে।
ওনার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার 86 হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করে 6 June 2023 নিয়ে গেল। আমাকে বললে একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আবার আমরা। তারপরে একদিন পারেনি, that was Friday, সম্ভবত ম্যানেজ করতে পারেনি। On 8th not shifting after 10 o'clock in the evening.
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার, আমি রাতে খাবার খাচ্ছিলাম না, 10 o'clock। আমি এখন রিলেট করি যে আমার 5 তারিখ রাতে রিজন হাসান নাসির, কারণ হাকিম ডক্টর কয়েকজন ডিজিএফআই চিঠি চিৎকার চেঁচামেচি করছে যে আমরা রিজন আগে তো তখন তারা আমাকে যেন এখানে যেন ঘরে যে কারণ হাকিম এই জন্য আমাকে এখান থেকে শিফট করে নতুন বিল্ডিং নিয়ে যাবে। রাত 3টার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকা বাইরে somewhere, I don't know, I guess somewhere either Savar or Mymensingh, because 7th morning আমাকে বললো যে আজকে রাতে আমাকে ছাড়া হবে। I was worried যে আমাকে আজকে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে।
কি অবস্থায় ছাড়া হবে?
তো
আপনি কি জানতেন তখন 5th অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো রিয়েলি। আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছিল, তার জন্য কি কি মেশিন আছে তাদের। আমার 50% হিয়ারিং লস আছে। তারপরে আজান শুনলে যখন আজান শুনতে না তখন আরো নতুন মেশিন ছাড়তো। শুনতে তো বাইরের দুনিয়া কি হচ্ছে না হচ্ছে, আমি বারবার লিখেছি আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি রাত লোক পাখাইয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন। I didn't get আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে।